পবিত্র ঈদুল ফিতরের আনন্দ আরও বাড়িয়ে দিতে ঝালকাঠির প্রতিবন্ধী ও অটিজম বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে নতুন পোশাক এবং ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসন ও প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার যৌথ উদ্যোগে আজ বৃহস্পতিবার সকালে বিদ্যালয়ের অর্ধশত শিক্ষার্থীদের হাতে এসব উপহার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রেস ক্লাব সভাপতি কাজী খলিলুর রহমান। বিদ্যালয়ের দাতা সদস্য আজমির হোসেন তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রেস ক্লাব সাধারণ সম্পাদক আক্কাস শিকদার, সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক শফিউল আজম টুটুল সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার প্রতিযোগিতায় অর্ধশত প্রতিবন্ধী শিশুকে নতুন কাপড় ও ঈদের খাদ্য সামগ্রী দেওয়া হয়। উপহার হিসেবে ছিল নতুন পোশাক, সেমাই, চিনি ও দুধ। ঈদের আগে এমন উপহার পেয়ে খুশি প্রতিবন্ধী শিশু ও তাদের পরিবার। অনুষ্ঠানে বক্তারা প্রতিবন্ধী শিশুদের প্রতি সমাজের সকলের সহানুভূতি ও সহায়তার আহ্বান জানান। তারা বলেন, সমাজের অংশ হিসেবে এই শিশুদের সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে।